Hello everyone, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই অল্প সময়ে বাসায় কিভাবে মেয়োনিজ তৈরি করবেন, যেটা তৈরি করতে লাগছে খুবই অল্প কিছু উপকরণ। আর এই রেসিপিটা কোনো রেস্টুরেন্ট বা হোটেলের তৈরি না, এটা তৈরি করেছি আমি সম্পূর্ণ আমার মতো করে। তবে এর স্বাদ আর ফ্লেভার এতটাই অপূর্ব হয় যে রীতিমতো আপনাকে তাক লাগিয়ে দিবে। আর খুবই অল্প সময়ে এবং অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। তো চলেন শুরু করি আজকের এই রেসিপিটা। তো আমি মেয়োনিজ তৈরি করার জন্য যা যা লাগবে সব কিছু এখানে আমি নিয়ে নিয়েছি। হোয়াইট পেপার নিয়েছি, তারপরে লেবু নিয়েছি, এখানে আমি ডিম নিয়েছি, চিনি নিয়েছি, লবণ নিয়েছি, তারপরে এখানে ভিনেগার মানে সিরকা নিয়েছি, তারপরে এখানে রান্নার রেগুলার তেল নিয়েছি। এই যে, তো এটা সয়াবিন তেল দিয়েও করা যায়, এমনকি অলিভ অয়েল তেল দিয়েও করা যায়। তো আমি আজকে সয়াবিন তেল দিয়েই করব। আর সাথে আমি এখানে লেবুর জুস করে নিয়েছি। তো এখন আমি সবগুলো উপকরণ ব্লেন্ডারের জারে দিয়ে দিব। তো এই যে এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। তো এখানে প্রথমে আমি একটা ডিম দিয়ে দিলাম, তারপরে আমি এখানে দিয়ে দিব ওয়ান স্পুন চিনি, তারপরে দিয়ে দিব এখানে ওয়ান টেবিল স্পুন লেবুর রস, তারপরে দিয়ে দিব ওয়ান স্পুন ভিনেগার, তারপর দিয়ে দিব ওয়ান ফোর্থ স্পুন লবণ, তারপর দিয়ে দিব one fourth teaspoon white pepper. সবশেষে লাগবে এখানে এক কাপ সয়াবিন তেল। তো এই তেলটা আমি সম্পূর্ণ একসাথে ব্যবহার করব না, পাঁচ থেকে ছয়বারে ব্যবহার করব অল্প অল্প করে। তো এখানে আমি এক কাপ তেল থেকে অল্প একটু তেল দিয়ে দিলাম প্রথমে, দিয়ে এখন আমি ব্লেন্ডারের জারের ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে আমি কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। আর এইভাবে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে বাসায় খুবই স্বাস্থ্যকর একটি মেয়োনিজ তৈরি করে নিতে পারেন। তো আমি তো প্রায় সময় বাসায় এভাবে বানিয়ে নেই, বাহির থেকে তেমন একটা এনে খাওয়া হয় না। তো যদি এত অল্প সময়ে বাসায় বানানো যায় তাহলে কেন বাহির থেকে আমরা এনে খাবো। তো এই যে আমি কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। তো এরই মাঝে কিন্তু আমি আরও একবার তেল দিয়ে দিয়েছি ঢাকনাটা খুলে। তো এখন আমি আরও একবার দিয়ে দিলাম, দিয়ে এখন আমি আবার ঢাকনাটা লাগিয়ে দিব, দিয়ে আবার কিছুক্ষণ ব্লেন্ড করে নিব এইভাবে। তো এইভাবে আমি কিন্তু ব্লেন্ডারের সুইচ দশ সেকেন্ড করে করে আবার অফ করে দেই, আবার দশ সেকেন্ড রাখি, আবার অফ করে দেই, এভাবেই কিন্তু আমি করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত মেয়োনিজটা ঠিক না হবে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমি এভাবে ব্লেন্ড করে নিব। তো লাস্ট দেওয়ার বাকি আছে অল্প একটু তেল, তো বাকি তেলগুলো আমি দিয়ে দিলাম। তো এই যে শেষ এক কাপ তেল কিন্তু আমি ছয়বারে দিয়েছি। তো এখন আমি ঢাকনাটা আবার লাগিয়ে দিব, দিয়ে আবার কিছুক্ষণ এভাবে ব্লেন্ড করে নিব।
তাহলেই হয়ে যাবে। আর এরই মধ্যে কিন্তু আমি একটুখানি মেয়োনিজ টেস্ট করে দেখেছিলাম, একদম সব কিছু পারফেক্ট আছে মাশাল্লাহ, আর খুবই টেস্ট হয়েছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন টেস্টের দিক দিয়ে একদম আমার মন মতো হয়েছে। তো আমি এটাকে যদি কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু আরও ঠিক হয়ে যাবে। আর এই মেয়োনিজটা ফ্রিজে নর্মাল চেম্বারে প্রায় ছয় থেকে সাত দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে, তবে একটা এয়ার টাইট বক্সে করে রাখতে হবে, তাহলেই ভালো থাকবে। আর এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর কালারটা খুবই সুন্দর হয়েছে। তো আজকের রেসিপিটা এ পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।